এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রায় 6টি জেলাতে সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন কুয়াশা যেমন দেখতে পাচ্ছেন, এই ঘন কুয়াশা সেখানে কিন্তু আসতে পারে। কোন কোন জেলাতে আমরা দেখাবো এই ভিডিওতে, কোন জেলাগুলো আপনারা জেনে নেবেন। এর পাশাপাশি তাপমাত্রাতে কোনো পরিবর্তন হবে কিনা সেই নিয়েও কিছুটা তথ্য এসেছে নতুন করে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেটার কথা বলেছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি পশ্চিম নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব যে আরব সাগর, এখানে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি পরবর্তী ক্ষেত্রে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে, যার প্রভাবে সম্ভবত দক্ষিণ ভারত, লাক্ষাদ্বীপ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের প্রকোপ থাকতে পারে। এর পাশাপাশি আগামী কয়েকদিনে পরিস্থিতি কোন দিকে যাবে সেই নিয়েও পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আমরা উইন্ডি থেকেও দেখব যে কোথায় কেমন আপডেট উঠে এসেছে, কি হতে চলেছে, পশ্চিমী ঝঞ্ঝা আসবে এবং তার পাশাপাশি একটা জলীয় বাষ্পের প্রবেশ থাকবে, ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি থাকতে পারে, যার ফলে মধ্য ভারত থেকে বৃষ্টিপাতের মতো মেঘ কিছুটা পূর্ব দিকে সরতে পারে। সেগুলিতে মাঝে মাঝে পরিবর্তন আসছে, আবার একবার আপডেট উঠে এসেছে, সেই আপডেট অনুযায়ী আমরা দেখে নেব যে বাংলার দিকে বৃষ্টিপাত কতটা হতে পারে। আগের আপডেট আমরা দেখিয়েছিলাম যে কিছু কিছু সম্ভাবনা তৈরি হচ্ছে, যেগুলি হয়তো পশ্চিমের দিকে জেলা থেকে পূর্ব দিকে একটু সরতে পারে। তো সেগুলি সেরকম করে আছে নাকি তাতে আবার কিছু পরিবর্তন এসেছে বা কি হতে পারে আমরা এখানে জানবো। তো অনেকে বলছেন যে আমরা তো শীত পাচ্ছি না, আপনারা কেমন আপডেট দিচ্ছেন, শীতের ব্যাপারটা আসছে না কেন? দেখুন শীত কী করে আসবে, এই যে ঝঞ্ঝাগুলির ব্যাপার রয়েছে, এই যে ঘন কুয়াশা থাকছে, এখানে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়াটা আসা বাধা পাচ্ছে, ফলে এখানে যে শীতল হাওয়াটা আসবে সেটা তো আসছে না, ফলে এখানে বৃষ্টিপাত তো নেই কিন্তু ঠান্ডাটা আসছে না, ফলে কী হচ্ছে না শীতের যে আমেজটা সেটা কিন্তু অনেকটা কমে গেছে। ফলে ওই একটু হালকা আমেজ রয়েছে রাত থেকে সকালে, কিন্তু দিনের বেলাতে সেরকমভাবে উল্লেখযোগ্য কিছু নেই যে এটা কি শীতকাল নাকি কীরকম একটা আবহাওয়া চলছে যেই সময়তে অনেকটা শীত পড়া দরকার, তো অনেকে পাচ্ছেন না। তো এইরকম ব্যাপারগুলো রয়েছে, আমরা দেখে নেব যে সেই শীতের মতো ব্যাপারগুলি আবার কবে থেকে আসতে পারে বা কী পরিস্থিতি রয়েছে সেগুলো দেখাবো। আপনার এলাকায় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমাদের সুবিধা হবে কোন কোন জায়গাতে কী হতে পারে। চলুন আমরা প্রথমে ভারতীয় মৌসম ভবনের আপডেটগুলি দেখি। দেখুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবন যেটা প্রকাশ করেছে, কিন্তু এখানে একটা নতুন লোগো এসেছে, 150 লেখা রয়েছে, 50 years of service to the nation, অর্থাৎ 150 বছর তারা এই সার্ভিস দিয়েছে, সেটার একটা লোগো তৈরি করে দিয়েছে নতুন করে। এটা একটা নতুন জিনিস এখানে এসেছে, আমরা আগে এগুলো দেখিনি। তো এইগুলো থাকতো। এবারে দেখুন কি পূর্বাভাস দিচ্ছে। ইতিমধ্যে কিন্তু ঘন কুয়াশা, তার পাশাপাশি তাপমাত্রা, এগুলো নিয়ে অনেক কিছু তথ্য ছিল এবং কোল্ড ডে কন্ডিশন যেগুলো ছিল সেগুলোও, এবং ভেরি সিভিয়ার যে এবং সিভিয়ার যে কোল্ড ডেগুলো ছিল সেগুলো কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে লক্ষ্য করা গেছে। ওদিকে কিন্তু বেশ ঠান্ডা, তার পাশাপাশি আবার কুয়াশা জ্বালাতনও ছিল আর কি। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও এবং এক্সট্রিম হেভি রেনফলও হয়েছে তামিলনাড়ুর দক্ষিণ ভাগে। এর পাশাপাশি কিছুটা ওই দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত পাওয়া গেছে। এবারে সিস্টেম নিয়ে যেটা বলছে আবহাওয়া দপ্তর, যে একটা পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে ঘূর্ণাবর্ত আকারে উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকার মধ্যে হয়তো রয়েছে। এর পাশাপাশি একটা এখানে ঘূর্ণাবর্ত থাকছে পশ্চিম রাজস্থান সংলগ্ন এলাকার উপরে। এগুলোর প্রভাবেই হয়তো এবারে বৃষ্টিপাতের মতো ব্যাপার থাকবে, মেঘ টেঘ তৈরি হবে, এগুলো সব থাকবে। তো এবারে যেটা হচ্ছে ঘন কুয়াশা থেকে এবং কোল্ড ডে ওয়ার্নিং, সেগুলি কোথায় কোথায় কেমন কি থাকছে, যেখানে অতি ঘন কুয়াশা থাকবে, যেখানে 50 মিটারেরও কম দেখা যেতে পারে, সেগুলো সম্ভাবনা থাকছে পাঞ্জাব এর বেশিরভাগ অংশে থাকবে সকালের দিকগুলোতে, সন্ধ্যে থেকে সকালের দিক পর্যন্ত। এর পাশাপাশি পশ্চিম উত্তর প্রদেশ, এছাড়াও দেখা যাবে যেগুলো হবে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পূর্ব উত্তরপ্রদেশ, এগুলো থাকবে রাত মিড নাইট থেকে সকালের দিক পর্যন্ত থাকতে পারে এবং 1 জানুয়ারি পর্যন্ত এগুলো থাকতে পারে। এর পাশাপাশি ঘন কুয়াশা থাকবে যেখানে 50 মিটার থেকে 200 মিটার পর্যন্ত দেখা যাবে মানে সামনের দিকে। সেটা হচ্ছে যে কোথায় কোথায় থাকবে, একদম সকালের দিকে বা একদম খুব সকালের দিকে ওগুলো হবে। এগুলো হচ্ছে উত্তরাখণ্ডের দিকে থাকবে। এর পাশাপাশি মধ্যপ্রদেশের উত্তর ভাগ, উত্তর রাজস্থান, ঝাড়খণ্ড, এছাড়াও গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেখুন কথা বলছে, এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ঘন কুয়াশা হবে 31শে ডিসেম্বর। এর পাশাপাশি উড়িষ্যা, বিহার, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এখানেও কিন্তু থাকবে 31শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও যে ঘন কুয়াশা হবে সেটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি কোল্ড ডে কন্ডিশন বা শীতলতম দিন লক্ষ্য করা যাবে পাঞ্জাব, হরিয়ানা, এর পাশাপাশি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তর রাজস্থান 31শে ডিসেম্বর পর্যন্ত, মানে 1 জানুয়ারি সকাল পর্যন্ত হয়তো এরকম পরিস্থিতি থাকতে পারে। এর পাশাপাশি বৃষ্টিপাত নিয়ে যেটা বলছে যে এখানে এই যে পশ্চিমে ঝঞ্ঝা থাকবে, তার ফলে কি না হালকা বৃষ্টিপাত অথবা স্নোফল হতে পারে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড 31শে ডিসেম্বর পর্যন্ত। এর পাশাপাশি যে পূবালি একটা হাওয়া আসবে, ঘূর্ণা একটুখানি ঘুরে দেখবেন যে ঢুকবে, যেটা বঙ্গোপসাগর থেকে আসবে, মধ্য ভারতের আশপাশের দিকে চলে আসবে, ওই অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে, সেটার প্রভাবে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের দিকে 3 জানুয়ারি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা 1 তারিখ থেকে। এগুলি আবার পূর্ব দিকে কিছুটা সরবে, সেগুলো বিহার বা ঝাড়খণ্ডের দিকে হয়তো বৃষ্টিপাত নিয়ে আসবে। এটার প্রভাব বাড়লে আমাদের বাংলার দিকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে অথবা মেঘ ঢুকে কিছুটা কুয়াশা তৈরি করতে পারে, ঘন কুয়াশা হতে পারে। এবার তাপমাত্রা নিয়ে বলছে যে উত্তর পশ্চিম মানে এখানে রয়েছে মধ্য ভারতে কিছুটা তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এমন কিন্তু রয়েছে দুদিন পর্যন্ত। এর পাশাপাশি 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আবার নামবে, ফল বলছে সেটা হচ্ছে মধ্য ভারত এবং উত্তর পশ্চিম ভারতে দুদিনের মধ্যে, অর্থাৎ কিছু অংশে কমবে কিছু অংশে বাড়বে। তার মানে যেটা বোঝা যাচ্ছে যে উত্তর পশ্চিম দিক থেকে তাপমাত্রা কমতে পারে, আবার মধ্য ভারতের পূর্ব দিকটাতে হয়তো 2-3 ডিগ্রি বাড়তে পারে, এরকমই সম্ভাবনা হয়তো এখান থেকে মোটামুটি একটা আন্দাজ করা যাচ্ছে। এর পাশাপাশি আর কোনো বড় পরিবর্তন থাকছে না বলছে। এছাড়াও লো প্রেশার এরিয়া একটা রয়েছে, ঘূর্ণাবর্ত থেকে তৈরি হয়েছে পশ্চিম ইকুয়েটোরিয়াল যে ইন্ডিয়ান ওশেন এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরে, সেখানে এই নিম্নচাপ তৈরি হয়েছে এবং এইটার প্রভাবে আরেকটা এখানে যেটা হবে যে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে ওই দক্ষিণ আরব সাগর এবং সংলগ্ন পশ্চিম নিরক্ষীয় ভারত মহাসাগরের দিকে 48 ঘন্টার মধ্যে প্রভাবে ওই যেটা হতে পারে তামিলনাড়ু, এখানে কেরালা, লাক্ষাদ্বীপ এই সমস্ত অংশে বৃষ্টিপাত হবে। তার জন্য মৎস্যজীবীদের আবার নতুন করে সতর্কতা জারি করা হয়েছে 30 তারিখ থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই সমস্ত অংশে, মানে ওই দিকগুলোতে আর কি সতর্কতা। এবারে দেখুন ছবিটা একটু দেখে নিন, সুবিধা কী হবে। দেখুন এইগুলোতে কিন্তু ঘন কুয়াশা থাকবে, অর্থাৎ এই যে এলাকাটা রয়েছে পুরো এতটা এলাকা জুড়ে উড়িষ্যা সহ তার মানে বাংলাদেশেও বেশ কিছু অংশে ঘন কুয়াশা দাপট থাকবে। সেখানে রংপুর থেকে রাজশাহী থেকে শুরু করে কিছু কিছু হয়তো খুলনা বিভাগের ঠিক উপরের দিকগুলোতেও ঘন কুয়াশা দেখা যেতে পারে। এছাড়াও এই আসাম, মেঘালয় এবং ত্রিপুরা সংলগ্ন কিছু কিছু অংশে, মানে সিলেট বা চট্টগ্রামের দিকেও কিছু কিছু অংশে বা ঢাকার আশেপাশেও কিছু কিছু অংশে ঘন কুয়াশা দু একটা জায়গাতে দেখা যেতে পারে। এবং এখানে কিন্তু দেখুন লাল সতর্কতা রয়েছে, কমলা সতর্কতা, অর্থাৎ এই এলাকাটাতে অতি ঘন কুয়াশা জ্বালাতন করবে এরকমভাবে কিন্তু রয়েছে। এর পাশাপাশি সতর্কতা দেখুন এখানে 1 তারিখেও থাকবে। এই 2 তারিখের দিকে, মানে এই যে 1 তারিখের মানে 2 তারিখ সকালবেলার দিকে এইখানে কুয়াশাটা একটু কমের দিকে থাকবে। মোটামুটি এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে 4 তারিখ সকাল পর্যন্ত এই দিকগুলোতে কুয়াশা দাপটটা থাকবেই, ঘন কুয়াশা। এবার একবার দেখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে 30 তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট। সেখানে বলছে শুকনো আবহাওয়ার পাশাপাশি মূলত 31 তারিখ থেকে 4 তারিখ সকাল পর্যন্ত যে সময়কাল, সেখানে দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাত বা সিকিম সংলগ্ন এলাকাতে দু এক জায়গাতে কিছু কিছু অংশে তুষারপাতও হতে পারে। বাকি অংশে মূলত শুকনো আবহাওয়ার পাশাপাশি এখানে কুয়াশার কথা বলছে, হালকা থেকে মাঝারি মানে কুয়াশা এখানে 1 থেকে 2-এর মধ্যে দেখা যেতে পারে। এছাড়াও কুয়াশা থাকবে, সতর্কতা আমরা দেখে নিচ্ছি।
সিকিমের দিকেও তুষারপাত বা বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত শুকনো আবহাওয়ার কথা বলা রয়েছে, বৃষ্টিপাত কিছু বলা নেই, তবে কুয়াশা পড়বে বলছে হালকা থেকে মাঝারি মানের। এছাড়া বিহারের দিকেও বৃষ্টিপাত হবে। এখানে কোন কোন তারিখ রয়েছে না, 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে এবং ঝাড়খণ্ডেও 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে বৃষ্টিপাত থাকবে। তার মানে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত ঢুকবে, যেটা মধ্য ভারত হয়ে আসবে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে শুকনো আবহাওয়া থাকবে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নর্মাল থাকবে। এবারে সতর্কতাতে কিছু রয়েছে, এখানে আবহাওয়া দপ্তর বলছে যে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে কিন্তু ঘন কুয়াশা থাকবে, ডেন্স ফগ, অর্থাৎ 31 তারিখ এবং 1 তারিখ সকালবেলাতে ঘন কুয়াশা থাকবে। এর পাশাপাশি সিকিমের দিকে আবার শিলাবৃষ্টি হতে পারে 1 থেকে 2 তারিখের মধ্যে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও নতুন করে ঘন সতর্কতা জারি করেছে, যেগুলো দেখা যেতে পারে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন যে এলাকা রয়েছে। তার মানে বুঝতে পারছেন যে ওই ঝাড়খণ্ড, বিহার ওই সাইডগুলো দিকে কিছুটা ঢুকবে, যেগুলো মালদা হয়ে এগুলোতে মানে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ওই এলাকাটায় কিন্তু ঘন কুয়াশা বেশ কিছু অংশে থাকতে পারে। এছাড়া বিহারের দিকেও ঘন কুয়াশা থাকবে। ঝাড়খণ্ডে কিছু ঘন কুয়াশা বলেনি যদিও, তবে উড়িষ্যার দিকেও ঘন কুয়াশা থাকবে। আর কিছু সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এইখানে রয়েছে নিম্নচাপ, যেগুলো এদিকে আস্তে আস্তে সরবে এবং এখানে তার ফলে এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হতে পারে, যেটা বলছে আবহাওয়া দপ্তর। এবারে এই জায়গাগুলোতে থাকছে কুয়াশা, ঘন কুয়াশা থাকছে এবং এখানেই পশ্চিমী ঝঞ্ঝাটাও এই জায়গাগুলোতে রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এবং এখানে ঘূর্ণাবর্ত এই পশ্চিম রাজস্থানের দিকে, এইটাই আস্তে আস্তে এগুলোকে সরাবে এবং এখানে একটা জলীয় এই যে জলীয় বাষ্প দেখছেন, এখানে পূবালি হাওয়া আসে, এটা কিছুটা এখানে ঘুরে গিয়ে জলীয় বাষ্প এখানে সাপোর্ট দেবে, যেটা হয়তো 2 বা 3 তারিখের দিকে, তার আগে এখানে বৃষ্টিপাত হবে, এগুলো বৃষ্টিপাত তৈরি করবে এবং এগুলো পূর্ব দিকে সরবে। এবার এইটাকে আমরা দেখব এবং যদি এদিকে সরতে পারে তাহলে, যদি বৃষ্টি না হয় তাহলে মেঘলা আকাশের ফলে যেটা হবে যে কুয়াশা তৈরি হবে, তো কুয়াশা কিন্তু থাকবে। দেখুন সকাল পর্যন্ত ঘন কুয়াশা থাকবে, তো এগুলো থাকবে আস্তে আস্তে। এবং 31 তারিখের পর 1 তারিখ আমরা চলে গেলাম পশ্চিম ঝঞ্ঝা কিন্তু এগোবে এবং এখানে আবহাওয়া দপ্তর বলছে যে এখানে বৃষ্টিপাত, তুষারপাত এবং শিলাবৃষ্টিও সিকিমের দিকে হতে পারে। তার মানে বুঝতেই পারছেন যে এরকম কিন্তু ব্যাপার থাকছে। এবার দেখুন 2 তারিখেও আমরা দেখতে পাচ্ছি এখানে এরকম করে মোটামুটি একটা কুয়াশার ব্যাপার থাকবে, ঝঞ্ঝাও থাকছে অল্প করে। এবার 3 তারিখ, এই 2 এবং 3-এর 2-3-এর মধ্যে বলেছে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। তো বৃষ্টিপাতের মেঘ এই যে মধ্য ভারত, ঝাঁসি, এলাহাবাদ এগুলোতে হয়ে এগুলোতে আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে মেঘলা মেঘলা আকাশ তৈরি হচ্ছে। এইগুলো আস্তে আস্তে দেখুন নিয়ে যাচ্ছে, এগুলো এইভাবে কিন্তু মেঘটা একটা যাবে। দেখুন এই এলাকা পর্যন্ত মেঘগুলো কিন্তু সরবে 3 তারিখের দিক পর্যন্ত, তার মানে কিছুটা জলীয় বাষ্প এখানে উপস্থিতি থাকবে। ঝাড়খণ্ড, বিহার থাকছে এবং সংলগ্ন আমাদের বাংলার দিকেও কিছুটা থাকতে পারে। এটা আরও ট্র্যাক করছি, দেখুন 3 তারিখ হয়ে গেল, 4 তারিখ, এইরকমভাবে মেঘটাকে ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন কী হচ্ছে। তো এইভাবে 3 তারিখের পর 4 তারিখ আবারও কিন্তু মেঘ যাবে এই জায়গাগুলো থেকে এদিকে সরার চেষ্টা করবে। এবং দেখুন এই যে বায়ুটা দেখছেন এটা কিন্তু আস্তে আস্তে ঘুরে ঘুরে যাচ্ছে। এই যে এইটার প্রভাবেই জলীয় বাষ্পের পূবালি হাওয়াটা এখানে ইস্টার্লির সঙ্গে কন্ট্রাডিকশন হবে, যেগুলি এখানে বৃষ্টিপাত তৈরি করছে। এইগুলো এই যে যাচ্ছে দেখুন ঘুরে ঘুরে, দেখুন এই যে বায়ুগুলো কিন্তু এখান থেকে একটু করে উঠছে উপর দিকে, এইটাই কথা বলছে ভারতীয় মৌসম ভবন। তো এইভাবে বৃষ্টি জলীয় বাষ্প সাপোর্ট পাবে এবং এগুলো আস্তে আস্তে মেঘ হয়ে ওই পর্যন্ত যাবে। এবং যদি কিছুটা বেশি যেতে পারে এরকমভাবে, তাহলে আমাদের বাংলাতেও কিছু অংশে বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতই হতে পারে, কিন্তু তাতে চাষি ভাইদের খুব একটা চিন্তার কোনো কারণ আছে নেই। এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে যে খুব বেশি বৃষ্টিপাত মানে যদি কিছু হয় তো হালকা লাইট রেনই হতে পারে। আপাতত আবহাওয়া দপ্তর বিহার ঝাড়খণ্ডে লাইট রেনের কথাই বলেছে। তো এখানে যে খুব বড় আকারের বৃষ্টিপাত দেখা যাচ্ছে তেমনটা নয়, কারণ দেখুন সব কিছু বৃষ্টিপাতগুলোর যে কালারগুলো সব এইখানে বেশি পাওয়া যাচ্ছে, তাই এখানে আমরা খুব বেশি বৃষ্টি পাবো। সুতরাং আমাদের যেটা মনে হচ্ছে যে না এখানে কুয়াশাটাই বেশি হতে পারে। তো এই যে ব্যাপার রয়েছে, এবারে দেখুন 2 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে কী হচ্ছে, এই জায়গাগুলো থেকে বৃষ্টিপাতের মতো এই ছোটো ছোটো মেঘ নীল নীল কালার দেখতে পাচ্ছেন, এগুলো আস্তে আস্তে এদিকে সরবে, এইভাবে বৃষ্টিপাত মেঘগুলো যেতে, এই যে বৃষ্টিপাত যেতে পারে। তো মূলত দেখুন হালকা বৃষ্টিপাতের মধ্যেই রয়েছে। 3 তারিখ পর 4 তারিখ আবার যাচ্ছে, ঝাড়খণ্ড পর্যন্ত যাচ্ছে। যদি কিছুটা যায় সেক্ষেত্রে ওই যে বললাম যে পুরুলিয়া কাছাকাছি পর্যন্ত বা পশ্চিম বর্ধমান বীরভূমের কাছাকাছি পর্যন্ত কিছুটা এগোতেও পারে, এইরকমভাবে একটা রোগ হয়েছে। আপাতত দেখুন আগের আপডেটের সঙ্গে অনেকটা পরিবর্তন হয়েছে, এই যে একটুখানি করে ঢুকছে এখানটায়, সেগুলো কিন্তু সবই ওই কিছুটা পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া সংলগ্ন কাছাকাছি, যে পুরুলিয়ার এই যে রঘুনাথপুর পাড়া এইগুলোতে চলে আসছে, তারপরে কুলটি এইগুলোতে আসানসোলের আশেপাশে। তো এই দক্ষিণবঙ্গের ঠিক পশ্চিমের দিকে কিছু কিছু অংশে এগুলো আসতেও পারে, এরকমভাবে একটা বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু রয়েছে। সুতরাং বাকি অংশে যে বৃষ্টিপাত আসবে সেরকম কিন্তু নয়। বাংলায় বৃষ্টিপাত বাংলার দিকেই বৃষ্টিপাতটা এগোবে, কিন্তু বাংলায় যে পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে, ত্রিপুরাতে, মিজোরাম, মণিপুর এগুলোতে, বিহার, ঝাড়খণ্ড সব জায়গাতেই যে সমান বৃষ্টিপাত হবে সেরকম কিন্তু ব্যাপার নয়। কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, সেগুলো আরও কিছু আপডেট এলে বোঝা যাবে যে পশ্চিমের দিকের কতগুলি এলাকাতে দিতে পারে, নাকি আগের আপডেটটা যেমন দেখা যাচ্ছিলো কিছুটা আমাদের পশ্চিমবঙ্গ এখানে যেটা মুর্শিদাবাদ, নদিয়া এর পাশাপাশি পূর্ব বর্ধমানের দিকেও দেখাচ্ছিলো, এখানে কিন্তু এখন আবার সেটা দেখাচ্ছে না, একটু হালকার মধ্যে উড়িষ্যা পর্যন্ত দেখাচ্ছে। সুতরাং খুব বড় আকারে বৃষ্টিপাত যে আসতেই পারে সেরকম কিন্তু আপাতত এখন নেই। সুতরাং বড় চিন্তার কোনো ব্যাপার নেই। আর তাপমাত্রা যদি আমরা 8 তারিখ পর্যন্ত দেখি সকালের দিকে, দেখুন 8 তারিখের দিকে মোটামুটি 15 ডিগ্রি তাপমাত্রা থাকবে সেখানে সব জায়গাতেই, মোটামুটি কোথাও 11 কোথাও 15, এইগুলোতে একটু বেশ কম রয়েছে, 11 12 দিকে, ময়মনসিংহ সিলেটে 12, এখানে ঢাকা পর্যন্ত এইগুলোতে কিন্তু অনেকটা বেশি। মোটামুটি ঠান্ডাটার যে খুব আমেজ থাকবে সেরকম না। এবারে এখানটা একটু দেখার চেষ্টা করি, 11 14 15 15 14, এগুলো 7 তারিখের দিকে এইগুলোতে একটু ঠান্ডা থাকবে, কিন্তু এইগুলোতে মেঘের জন্য এখানে অতটা ঠান্ডা পড়বে না, বুঝতেই পারছেন তো? এইরকমভাবে রয়েছে। তো এই এলাকা পর্যন্ত এইটা না কাটা পর্যন্ত এই ঠান্ডাটা এখানে ঢুকতে পারবে না। এই যে 6 ডিগ্রি রয়েছে, এটা কিন্তু এখানে দেখুন 16 ডিগ্রি, 10 ডিগ্রি এখানে অনেকটা উঁচু বেশি রয়েছে। সুতরাং এই মেঘগুলো কেটে যাওয়ার না পর্যন্ত ওই ঠান্ডাটা এখানে আসবে না, তেড়ে ঠান্ডাটা আসবে না। এটা কেটে যাওয়ার পরেই এগুলো ঠান্ডা ঢুকতে পারে। সুতরাং এই কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং এটা কখন যায় সেটার উপর নির্ভর করছে। আর এই মুহূর্তে যদি দেখি যে আরব সাগর বা বঙ্গোপসাগরে আমরা এই মুহূর্তে কিন্তু পরবর্তী যে আপডেট আছে তাতে কোনো বড় নিম্নচাপ হচ্ছে না, যেটুকু হওয়ার সম্ভাবনা ছিল সেটা হচ্ছে এই দিকগুলোতে, সেটা এদিকে সরে যাচ্ছে। এই ব্যাপারটা কি বলেছে আবহাওয়া দপ্তর, সরে যাবে এদিকে সুস্পষ্ট আকারে, আর কিন্তু কিছু নেই। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।